হাসপাতালে কোনো সেবা নাই, সার্ভিসটা দিবে কে? তখনই এসে একজন দালাল সুন্দর মতো আপনাকে বলবে এইটা না, আমাদের পাশের দেশে চলে। এবং ইন্ডিয়ার বিশাল বড় একটা ইনকামের জায়গাটা হলো বাংলাদেশ থেকে যে হেলথ ট্যুরিজম হয় এইটা। এবং এই কারণে দেখবেন বাংলাদেশেও যে ইকুয়াল ফ্যাসিলিটি যেসব জায়গায় আছে ওই জায়গাতেও হাসপাতালগুলোতে দালাল বসে থাকে। আমি যেহেতু কিছু ইনভেস্টিগেশনের কাজ করতাম, এটা করতে গিয়ে আমি অনেক জায়গায় দেখেছি এই দালালগুলোর কাজ হলো ইন্ডিয়ার হেলথ ট্যুরিজমকে ফ্যাসিলিটেট করা।
হুম।
সো বাংলাদেশের হাসপাতালে ইন্ডিয়ান হেলথ ট্যুরিজম।
এবং এই কারণে যেটা হয়, আমি যেটা বিশ্বাস করি, আমাদের যদি দেশপ্রেম থাকে, বাংলাদেশে পরের 5 বছরের ভেতরে বেশ কিছু স্পেশালাইজড হাসপাতাল গড়ে তোলা সম্ভব।
এক্স্যাক্টলি।
বাংলাদেশে হেলথ সেক্টর যাতে উন্নতি না করে এই কারণে হেলথ ট্যুরিজমকে ওরা ব্যাপকভাবে প্রমোট করেছে। বাংলাদেশের এই সব সেক্টরকে ধসায় দেওয়ারও বড়সড় প্ল্যান করেছে। এটা শুনলে অনেকে অ্যামেচার যারা আছেন শোনার পরে মনে করে এই ইনি এত বড় কথা বললেন কিভাবে, বাট যারা এই ফিল্ডগুলোতে জেনুইনলি আছে জিজ্ঞাসা করবেন, দেখবেন আসলেই এইটা হয়। কিন্তু এই কথাগুলো বলার কারণে প্রবলেমটা কোথায় জানেন? আমাদের সিটিজেন লেভেলে যারা আছে, আমাদের জেনজি জেনারেশনে যারা আছে, এতটা মানে আনইনফর্মড অডিয়েন্স তারা, এটা শোনার পরে দেখবেন অনেকে মক করা স্টার্ট করবে, অনেকে ট্রল করা স্টার্ট করবে, কিন্তু this is fact.
অবশ্যই ম্যাসিভ, ম্যাসিভ।
হেলথ ট্যুরিজম ওদের বিশাল বড় একটা ইনকামের জায়গা। বাংলাদেশে 10টা হাসপাতাল স্পেশালাইজড হাসপাতাল যদি হয়, বাংলাদেশের চিত্র চিকিৎসার আগাগোড়া বদলে যাবে। বাংলাদেশের প্রত্যেকটা বিভাগীয় শহরে যদি সুপার স্পেশালাইজড একটা করে হসপিটাল হয়, বাংলাদেশের চিকিৎসার মান ভালো হওয়া সম্ভব।
ভাই, আমগো দেশে ইন্ডিয়া, কাশ্মীর, তারপরে হচ্ছে পাকিস্তান থেকে, নেপাল থেকে, ভুটানের প্রাইম মিনিস্টার আমাদের দেশ থেকে পড়ে গেছে। আমাদের দেশের হেলথ সেক্টর কি এতই খারাপ? মানে ওরা ওরা এসে, আমাদের তো মানে পড়াশোনা সস্তা, ওরা এসে এখান থেকে পড়ে গিয়ে ওই দেশে সার্ভ করতেছে।
পেশেন্ট ফিরায় দেয় সব জায়গায়,
হ্যাঁ, আর আমরা বলতেছি হচ্ছে আমাদের দেশের ইয়া খারাপ।
কিন্তু হাসপাতালের মান তো ভালো না। আমরা
হাসপাতালের মান
হ্যাঁ, তা এটাই বলতেছে, এটাই তো বলতেছে ভাইয়া।
পেশেন্ট ফিরাই দিতেছি আমরা, যে
এইটা রাখা হয় ইন্টেনশনালি। আমি মেডিকেল সেক্টরের দুর্নীতি নিয়ে
আব্দুল্লাহ ভাই তো এটাই বলতেছেন।
যে এত ডিপ লেভেলে প্লেইং হইতেছে যে ইন্ডিয়ার হেলথ ট্যুরিজম আমাদের এখানে।
অনেক কাজ করেছি। এক্স্যাক্টলি, হেলথ ট্যুরিজমটা চাপায় দেওয়ার জন্য বাংলাদেশের হেলথের হাসপাতালের অবস্থা যদি ভালো হয়, তাহলে বাংলাদেশের মানুষ ইন্ডিয়াতে কেন দৌড়াবে? সো
তুমি বনানীতে দেখো, বনানী গুলশানের দিকে দেখো যে কি পরিমাণ ইন্ডিয়ান হাসপাতালের ব্রোকারদের হাউস ইয়া থাকে।
ওয়াও,
আমি তো এটাই বললাম যে এই যে দালাল একটা চক্র আছে, এটা কিন্তু কেউ জানে না। বাংলাদেশের ডাক্তাররা অনেক এক্সপার্ট, কিন্তু তাদেরকে আপনি ঢাল নাই তলোয়ার নাই যুদ্ধে পাঠিয়ে দেন এবং আলটিমেটলি দোষ হয় ডাক্তাররা দালাল, ডাক্তাররা খারাপ।
হ্যাঁ,
আমি ডাক্তারদের নিয়ে অনেক জায়গায় আমি কথা বলেছি, তারা যে দুর্বিষহ জীবনের ভেতরে চলে এটা নিয়ে কেউ কথা বলে না।
কেউ কথা বলে না।
হাসপাতালে কোনো যন্ত্রপাতি নাই, তারা কিভাবে দেখবে? ভালো মেডিসিন নাই, দালাল দিয়ে বোঝাই, কিন্তু আপনি দায়টা চাপাই দিবেন ডাক্তারের পর, ডাক্তার কসাই। কিন্তু ইয়াং বয়সের ডাক্তাররা যে পরিমাণে স্ট্রাগল করে এটা হরিবল। মানে যারা রেসিডেন্সি করে, আপনি জানেন বেতন কত? এমবিবিএস পাশ করার পরেও তারা যখন স্পেশালিস্ট ডিগ্রিটা নিতে যাচ্ছে, ইন the mean time তাদের ফ্যামিলি থাকে, বাচ্চা কাচ্চা থাকে, অ্যাবসলিউটলি আগে 20,000 টাকা পাইতো, 25,000 টাকা পায়। অনেকে তো মনে করে ডাক্তাররা কত কষাই, তাহলে ও যে স্পেশালাইজড একটা ডিগ্রিটা নিবে ওই বয়সে, যার ওয়াইফ আছে, সন্তান আছে, 25,000 টাকা দিয়ে সে কিভাবে চলবে?
ডাক্তার স্পেশালাইজড।
এই উত্তর দেখবেন কোথাও নাই, আলোচনা করা হয় না। এবং টেকনিক্যালি এদের পর যদি ফ্রাস্ট্রেশন চলে আসে, এরা সার্ভিসটা দিবে কি?
হুম
হাসপাতালে কোনো সেবা নাই, সার্ভিসটা দিবে কি? তখনই এসে একজন দালাল সুন্দর মতো আপনাকে বলবে এইটা না, আমাদের পাশের দেশে চলেন।
হুম।